যে শিক্ষা বিভাগ সেই শিক্ষা বিভাগ ডিফারেন্সিয়েট করতে পারলেন না কে যোগ্য কে অযোগ্য বারবার কোর্ট চাইল বারবার তদন্তকারী সংস্থা চাইল কিন্তু আপনারা করতে পারলেন না কেন পারলেন না তাতে আপনারা যদি স্বীকার করেন আপনারাই ধরা পড়বেন তাই আপনারা আজকে গোলমোল করে সেই তথ্যকে লোপাট করে যেরকম আর্যিকরের ঘটনা হয়েছে সেভাবে আপনারা এতগুলো মানুষের জীবন নিয়ে আপনারা খেলা করলেন এটাই কি সেই খেলা হবে যে আপনারা এই রাজ্যের যিনি মহানেত্রী যিনি দলনেত্রী যিনি এই রাজ্যের সর্বে সর্বা অমনি প্রোটেন্ট অমনি প্রেজেন্ট বলে মনে করেন যার লিডারশিপে যার ছত্রছায় এই ধরনের ঘটনা ঘটেছে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির নেতৃত্বে আমি আপনাদের এই যোগ্য ক্যান্ডিডেট যারা তাদের কাছে আমি এই আবেদন রাখছি আপনারা দয়া করে নবান্নে যান এবং আপনাদেরকে আপনাদের ক্লেম সুদ নিয়ে শুধু টাকা ফেরত দেয়া এত বছর কাজ করেছি তাই নয় সেই টাকার অঙ্কের সঙ্গে তার সঙ্গে বারো পার্সেন্ট সুদ নিন সুদ নিয়ে সেই টাকা আপনারা ওসুল করুন আপনারা মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে ডিমান্ড রাখুন যে এই টাকা আমাদের ফেরত চাই সুদে আসলে প্রমাণ তাকেই দিতে হবে কে যোগ্য এবং কে অযোগ্য কেন তথ্য পুড়িয়ে দেয়া হলো কেন তথ্য হারিয়ে দেয়া হলো তাই আমি আপনাদের মাধ্যমে আমাদের এই যোগ্য ভাই বোনদের জন্য এই মালদার ষোলোশো আঠান্ন জন তাদের মধ্যে যারা দুর্নীতিগ্রস্ত না হয়ে চাকরি পেয়েছেন মেরিটের জোরে চাকরি পেয়েছেন ট্যালেন্টের জোরে চাকরি পেয়েছেন তাদের পক্ষ নিয়ে বলছি যে আপনারা আমাকে ইমেল করুন একটি হেল্পলাইন আমি লঞ্চ করছি অ্যাপের মাধ্যমে সেই হেল্পলাইনে আপনাদের পরিচয়কে কনফিডেন্সিয়াল রেখে আপনাদের আবেদনপত্র জমা দিন তাই আপনাদের জন্য লিগাল রেমেডি কী আছে কিভাবে আমরা সেই মাস্টারমাইন্ডকে সু করতে পারি তার জন্য আমি নির্ভয়া আপনাদের সঙ্গে আছি মুখ্যমন্ত্রী মাননীয় মুখ্যমন্ত্রী আমাদের এই রাজ্যে বার বার বলেছেন টিকেট যেই পাক না কেন আমি হচ্ছি লিডার আমার নামে আপনারা ভোট দেবেন উনি নিজে বলেছেন দিস ইজ আর ওন কনফেশন আমি বানিয়ে বলছি না কেন এই দুর্নীতিকে আমরা মেনে নেবো কাউকে ভয় ডর পাই না মাথায় রাখবেন এই ভয় দেখিয়ে দ্য পলিটিক্স অফ ফিয়ার দ্য পলিটিক্স অফ সাপারেশন দ্য পলিটিক্স অফ ভায়োলেন্স করতে দেব না আপনারা দেখছেন চব্বিশ ঘন্টা ইন্ডিয়া টিভি সর্বদা সবার পাশে সবার মাঝে আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা ইন্ডিয়া টিভি দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা ইন্ডিয়া টিভির পর্দায় নমস্কার